আজকের দিনটি অন্যরকম। অফিসের কাজ শেষে সবাই একসাথে চলে এসেছি আরও একটি অসাধারণ বুফে ডিনার পার্টিতে। একটু রিল্যাক্স, একটু মজা আর ভরপুর খাওয়া দাওয়া হবে। আজ আমরা চলে এসেছি মিরপুর সনি সিনেমা হলের বিপরীত পাশে অবস্থিত বিয়ন্ড বাফেটে। চলুন দেখি কিভাবে একটি বুফে ডিনার পার্টি হয়ে উঠতে পারে আরও মজাদার। বুফে ডিনার মানে শুধু খাওয়া নয়, এটি একটি অভিজ্ঞতা। বিভিন্ন ধরনের খাবারের মেনু থেকে নিজের পছন্দ অনুযায়ী যত ইচ্ছা তত খাওয়ার স্বাধীনতা। আমাদের ফয়সাল ভাই পাঁচবার খাবার নেওয়ার পরও আবার খাবার নেওয়ার জন্য ঘুরছে। বিয়ন্ড বাফেটে 100+ খাবারের আইটেমের সমারোহ সাজানো ছিল। অস্থির সব খাবারের আইটেমের মধ্যে থেকে অল্প করে সব আইটেম থেকে নেওয়ার চেষ্টা করলাম। আমি অনেক জায়গায় কাচ্চি বিরিয়ানি খেয়েছি, কিন্তু এখানকার বিরিয়ানির স্বাদই সম্পূর্ণ আলাদা এবং ঠিক যেন আমার মনের মতো করে তৈরি করা হয়েছিল। এছাড়া বুফ ভুনা, kebab item, chicken item, dessert item, soup, pasta, salad আইটেমগুলো ছিল অসাধারণ। এই কর্নারে আসলে আপনি বিভিন্ন ধরনের সালাদের আইটেম পেয়ে যাবেন, যা রিচ খাবারের পাশাপাশি খেলে আপনার খাওয়ার রুচি বাড়িয়ে দিবে। এর একটু পাশেই রয়েছে অতি লোভনীয় খাবার ফুচকা, যা বাংলাদেশের ঐতিহ্যকে বহন করে। এত এত ডেজার্ট আইটেম থেকে কোনটা খাবো আর কোনটা খাবো না সেই ডিসিশন নিতেই দেখি ডেজার্ট আইটেম অর্ধেক শেষ। তারপরে যা ছিল তা থেকে কিছু আইটেম নিলাম।
এখানে পরিবেশটা এত মনোমুগ্ধকর ছিল যে আমরা সবাই অনেক আনন্দ করেছি এবং প্রচুর পরিমাণে খেয়েছি। এখানে আমাদের খাওয়ার জন্য কোনো আইটেমের কমতি ছিল না। আমার ভিডিও যারা দেখছেন, আপনারা যারা সুন্দর পরিবেশে লাঞ্চ ও ডিনার করতে চান তারা অবশ্যই বিয়ন্ড বাফেট মিরপুরে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তবে শুধু এখানে একটা জিনিসের অভাব বোধ করছি, সেটা হলো এখানে কোনো চা বা কফির কোনো ব্যবস্থা ছিল না। এখানে একটি ভালো দিক হচ্ছে এখানে ফটো সেশন করার জন্য আলাদা কিছু প্লেস রয়েছে। এটা আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। আমাদের অফিসের নেক্সট বুফে পার্টি এখানে হবে আশা করি।